হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার একটি ব্লগ ভিডিও তৈরি করেছি। আমার ব্লগ ভিডিওটা দেখে কেমন লাগলো সবাই জানাবেন। আর পেজটিতে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আমার পেজটির নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান তুহিন। আমি গোবিন্দায় একটি মসজিদ, যে মসজিদটি আগামী কিছুদিন পর হয়তো আর এখানে থাকবে না। মসজিদে দারুস সালাম, এখানে আর দেখব না হয়তো এই মসজিদটি। এর পাশেই গড়ে উঠছে মডেল মসজিদ, যেটা দেখতে অনেক সুন্দর। এর পাশেই রয়েছে কালেক্টর মডেল স্কুল। এর পাশে আছে একটি চমৎকার পুকুর। আপনারা দেখছেন কালেক্টর স্কুলটি। কালেক্টর স্কুলের পাশেই দেখবেন পলাশ ফুল, পলাশ ফুলে মুখরিত হয়ে রয়েছে কালেক্টর স্কুল। এই যে রোড, এই রোডের পাশ দিয়েই চলে যেতে হয় স্টেডিয়াম। এই মসজিদ ও কালেক্টর স্কুলটি গড়ে উঠেছে গোবিন্দা এলাকায়। পলাশ ফুলে মুখরিত হয়ে রয়েছে কালেক্টর স্কুল। এই স্কুলটি আমাদের পাবনার খুব সুনামধন্য স্কুল। এই স্কুলটি পাবনার ডিসি সাহেব পরিচালিত করে। এই স্কুলে প্রতি বছর অনেক ছেলেপেলে ভর্তি হয় এবং এসএসসি পরীক্ষা দেয়। তারা অনেক ভালো রেজাল্ট করে। এই স্কুলের ছেলেপেলেরা অনেক মেধাবী হয়। এই স্কুলের ছেলেপেলেরা যারা পড়াশোনা করে অনেক ভালো ভালো জায়গায় চান্স পায়। বুয়েট, মেডিকেল সব জায়গায় তাদের অবস্থান।